Hello everyone, Assalamu alaikum, welcome back to our new video or another new question and answer video. তো আজকে তোমাদের সুন্দর সুন্দর কিছু কমেন্ট নিয়ে চলে আসছি আমরা রিপ্লাই দেওয়ার জন্য। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখো, আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Facebook পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে আমাদের পাশে থাকো।
ফলো করে দাও।
আচ্ছা, ফার্স্ট কমেন্ট ইউটিউবের হচ্ছে রাকিব মিতা, আপু বিশ্বাস করো আমি হাসতে হাসতে শেষ, তারপরে আমার শাশুড়ি আমাকে বকা দিছে, তারপরেও হাসি থামছে না।
কোন ভিডিও?
ওই হাসির ভিডিওটা আমাদের সাজাইছে ওইটা। দেন হচ্ছে ইউজার, আসসালামু আলাইকুম আপু, আমি রাবেয়া বলছি, আপনাদের ভিডিওগুলো দেখে হাসতে হাসতে আমি শেষ। ওই ভিডিওটা দেখে আমরা অনেকবার হাসছি, অনেকবার। মানসুর আপু, আপু আজকেও ফার্স্ট, প্লিজ রিপ্লাই দিও। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি, thank you comment করার জন্য। আচ্ছা অপসরা, তোমরা এত সুন্দর কেন ভাই? নর্মালি আসলেও কত বেশি সুন্দর লাগে, এন্ড তোমাদেরকে যে আমি কত বেশি মিস করি ওইটা বলে বোঝাতে পারবো না। তোরে যে আমরা কত বেশি মিস করি ওইটা বলে বোঝানোর মতো কোনো ভাষা নাই যে কতটা মিস করি। আচ্ছা MST Afsana আপু, আমি আপনাদের ভিডিও অনেক দেখি, আমার খুব ভালো লাগে, কিন্তু কমেন্ট করি না, আজকে ফার্স্ট কমেন্ট করলাম। Thank you আপু, আর ফার্স্ট কমেন্টে পড়ে ফেললাম।
Thank you,
আচ্ছা নেক্সট হচ্ছে কাজী রফিক, ভালো থাকার অভিনয়টা খুব ভালো লাগে। আপু ভালো ভালো থাকার মানুষ আবার অভিনয় করে কিভাবে?
thank you.
আপনার জীবনে হয়তো বা সবকিছুই অভিনয়, আপনার সবার সবকিছু অভিনয়।
অভিনয় এই জন্য ভাবে যে সবারই সবকিছু অভিনয়।
কারণ একটা ব্যাপার কি, যে যেমন মানুষকে তেমন মনে করে। আপনার জীবনে মনে হয় সবকিছুই অভিনয় করে আপনি চালান, তাই সবাইকে সেরকম মনে করেন। আমরা যদি অভিনয় করে ভালো থাকার নাটক করতাম, বাস্তবে ভালো না থাকতাম, সেগুলো আবার ভিডিও করতাম কেন? কি দরকার? কে আমাদের ফোর্স করতো ভিডিও করার জন্য? কি কি সমস্যা, মানে সমস্যাটা কি? অভিনয় করে ভালো থাকার নাটক করতে হবে কেন? সেটা একটু অ্যান্সার দিয়ে যায়।
অভিনয় করে ভালো থাকা নাটক করার ভিডিও বানাই আপনার জন্য, যেন আপনি দেখে শান্তি পান।
আওলাদ মহাদাপু কমেন্ট করছে, আপু তোমাদের জামাইকে একটা কেন হাজারটা বিয়ে করাবা, কার কি আসে যায়, মানুষের কেন এত জ্বলে বলো তো? আপু মানুষের একটা ব্যাপারে যার জ্বলে তার এই জন্যই জ্বলে, কারণ তার স্বামীর সে একমাত্র বউ।
এইটাই
কিন্তু আমরা দুইজন হয়েও আমাদের হাজবেন্ড যতটা আমাদেরকে ভালোবাসে, রেসপেক্ট করে, সে একলা হয়েও ততটা রেসপেক্ট ভালোবাসা পায় না, যার জন্য তার অনেক বেশি জ্বলে।
করে না,
বা আমাদের ভিডিও দেখে তার জামাই তাকে উত্তম মাধ্যম দেয়, এই জন্য তার জ্বলে।
রাতের বেলায় পিঠা দেয়।
আচ্ছা এমডি আলী আপু, তোমাদের নাইতো পেজটা খুঁজে পাচ্ছি না তো। আপু নাইতো পেজটা নাইতো লিখে সার্চ দিলে ফেসবুকে চলে আসে, বা আমাদের টিআর পেজে হচ্ছে লিংক দেওয়া আছে, শেয়ার করা আছে, তারপর ইউটিউবে আমাদের পোস্টের হচ্ছে লিংক দেওয়া থাকে, সেখান থেকে তো পেয়ে যাবা। আচ্ছা এটা ইউজার, হাই আপু কেমন আছো? আমি আগে থেকে তোমাদের ভিডিও দেখি, তোমাদের আমার অনেক ভালো লাগে, তবে কোনোদিন কমেন্ট করা হয় না, আজকে করলাম, রিপ্লাই প্লিজ। এই যে
Thank you.
রিপ্লাই দিয়ে দিলাম আপু, thank you. আচ্ছা, এটা ইউজার, আপু আমি ক্লাস 9-এ পড়ি। আমি একদিন হঠাৎ করে আপনাদের ভিডিও টিকটকে দেখি, তারপর একদিন ইউটিউবে তিশা আপুর আগের জীবনের ভিডিওটা দেখি, তারপর থেকে আপনাদের অনেক ভালো লাগে আমার। আখি আপুর আগের জীবনের ভিডিওটাও একটা সতর্কবাণী লাগে আমার কাছে। আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে ইউটিউব বা টিকটকে গেলে শুধু আপনাদের ভিডিও দেখি। অবশ্যই সতর্কবাণী, তুমি ক্লাস 9-এ পড়ো, এই বয়সটাই মানুষের আবেগের বয়স, মানুষের ভুল করার বয়স, তো যার জন্য আমাদের ভিডিও দেখে কিছুটা হলেও শিক্ষা পাও।
হ্যাঁ,
কোনো রিলেশনে জড়ায়ও না, কারোর কোনো ফালতু ছেলেদের ফাঁদে পড়ো না, না জড়ানোটাই বেটার, বিয়েটা অন্তত করো না।
না, রিলেশনে জড়াইলেও বাবা মার অমতে বিয়ে করাটা একদমই ঠিক না, একদমই ঠিক না।
আর তাছাড়া রিলেশনে এই বয়সে রিলেশন করাটাই ভুল।
ওই প্রেমের শুরুতে মানে ম্যাক্সিমাম ছেলেরাই বলে যে চলে আসো, ছেলের আম্মুরাও বলে যে চলে আসো।
হ্যাঁ,
আমার ক্ষেত্রে যা হয়েছে যে চলে আসো, যা হবার পরে হবে, আমি দেখবো, আমরা দেখবো, তোমার প্রাপ্য সম্মান দিয়ে তোমার। ওমা, যাওয়ার এক মাস পরে তাদের আসল চেহারা বেরিয়ে গেছে।
তো এরকমই হবে, এই আবেগের বয়সে ভুল করো না, সময় নাও, বড় হও, দেখবা কি যখন তুমি অনার্সে উঠবা তখন একে একে ভালো মন্দ বুঝতে পারবা।
মানে
এখন তোমার কাছে সবই ভালো লাগবে, রঙিন লাগবে সবকিছু, কিন্তু যখন অনার্সে উঠবা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে, তখন বুঝে যাবা বাস্তবতা কি, তোমার লাইফে কি প্রয়োজন, কোন ধরনের মানুষ লাইফ পার্টনার হিসাবে প্রয়োজন, এটা বুঝতে পারবা তখন। আচ্ছা, রবিন শেখ, তিশা মেয়েটা অনেক ভালো আর লক্ষ্মী, আর আখি তো অল টাইম ঝগড়া করে, খালি ইস্যু খোঁজে ঝগড়া করার, বাজে স্বভাব মেয়েটার। আপু আপনি অনেক সহজ সরল, যার জন্য আপনি বুঝতেই পারেন না কোনটা স্ক্রিপ্টেড কোনটা বাস্তব।
আর কোনটা কন্টেন্ট।
আপনার কি মনে হয় বাস্তবে আমাদের ঝগড়া হলে সেটা ভিডিও করে কখনো আপলোড দিব, বা এরকম ঝগড়া কখনো হয়? ওরকম ঝগড়া যদি হয় তাহলে আমরা একসাথে থাকতে পারতাম, এটা কি কখনো সম্ভব? আর মানুষ যেহেতু আমরা ঝগড়া লাগাটাই স্বাভাবিক, তার জন্য যে ওইরকম ঝগড়া লাগে আমাদের, আমরা বাস্তবে উঠে আসি নাই যে চুল টানাটানি করবো, ঝগড়া করবো, যেটা সত্যি কথা।
হ্যাঁ একদম, এগুলো কন্টেন্ট।
সো এটা কন্টেন্ট। আচ্ছা, জুয়েনা আক্তার আপু তুমি একটা রিপ্লাইও দাও না। এই যে দিয়ে দিলাম আপু, thank you. User, এটাও ইউজার, তোমাদের ঝগড়া আমার খুব ভালো লাগে, একবার ফেসবুকে দেখি একবার ইউটিউবে দেখি, কি যে হাসি পায় আমার, কি বলবো। এই যে তোমাদের জন্যই আমাদের ঝগড়ার ভিডিও বানানো, তোমরা এত বেশি পছন্দ করো, এত বেশি ভালোবাসো। আমার সব থেকে বেশি কষ্ট হয় ঝগড়ার ভিডিও বানাইতে, কারণ আমার হাসি চলে আসে, আমি হাসি কন্ট্রোল করতে পারি না, এটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবা। আচ্ছা, এমডি মিজান, দুই সতীন না বইলা বধূ বলতে পারেন ভালো হয় কেন? সতীন, আমরা সতীন, তো আমরা সতীন কেন বলবো না? ওয়াই? এটা অ্যান্সারটা দিয়ে যাবেন। আচ্ছা, এনামুল হক আপু আমি তাবাসসুম, এই ভিডিওতে আমার প্রথম কমেন্ট, প্রথম লাইক, প্লিজ রিপ্লাই। এই যে আপু রিপ্লাই দিয়ে দিলাম, thank you.
Thank you.
Sumaiya Isha, আচ্ছা এতক্ষণ আমি ইউটিউবের কমেন্ট পড়ছি, এখন আমি ফেসবুকের কমেন্ট পড়তেছি।
ফেসবুকে।
সুমাইয়া ঈশা, তোমরা কি একটা নাচের ভিডিও করো, ভালো লাগবে। আহাদ ভাইয়ার তিশার আর আখি তিনটা মিলে নাচো, আমিও দেখবো, অনলি আমার জন্য। সরি আপু, আমরা কেউ এইভাবে নাচতে পারি না, তো এইভাবে কোনো ভিডিও জানি না কখনো বানাবো কিনা, যদি বানাই অবশ্যই তখন দেখতে পারবা। আর ওটা তো ধরো আমার ফ্রেন্ড ছিল, আমরা তিনটা মেয়ে ছিলাম, অন্যভাবে। আবার যখন আমার ফ্রেন্ড আসবে বা আমরা যাবো তখন আবার একটা বানাবো। তানবীর তোফা, আখি আপু ফেল করাটা স্বাভাবিক, কারণ উনি মাত্র 6 মাস ধরে আপনাকে চিনে, আর বড় বউ তো অনেকদিন হয়েছে। হ্যাঁ আপু, আর যতটুকু জানতো ওই ভিডিওটা আমরা বলিনি, ওই ভিডিওটা আমরা কনসেপ্ট রাখছি এরকম যে আখি কিছু পারবে না, এরকমই। জান্নাত আহমেদ, আল্লাহ কি যে বলবো, আজকে ফার্স্ট আপনাদের ভিডিও দেখতেছি, হাসতে হাসতে আমি শেষ। এরকম সতীন থাকলে আর কি লাগে জীবনে, যাক দেখে ভালো লাগলো। Thank you আপু, দোয়া করবেন।
Thank you.
আসলে আমরা বাস্তব লাইফে অনেক বেশি মজা করি, অনেক বেশি। মিসেস পিন্টু তালুকদার, আমি বলতে নিছিলাম এখন সকাল সকাল উঠো আর বেলকনি ভিডিও, পাখি, এইগুলো আমার খুব ভালো লাগে। হ্যাঁ আপু, আবার এই যে আমরা পৃথিবী বাসা থেকে আসার পরে ঘুমের রুটিনটা এখন চেঞ্জ হয়ে গেছে, এখন আবার সকালে উঠতে পারি না, আবার ঠিক করে ফেলবো ইনশাল্লাহ। তাসলিমা আক্তার পাখি, এতগুলো ভিডিওর মধ্যে আজকে ভিডিওটা বেশি মজা পাইলাম যখন একজন একজনের দিকে তাকায় না জেনে হাসা শুরু করে। আচ্ছা, ওই যে সাজের ভিডিওটা, ওই ভিডিওটা বেস্ট ভিডিও এখনো পর্যন্ত আমাদের। আশরাবি তানজিন আফজাল, OMG এত ফানি ছিল, হাসতে হাসতে পেট ব্যথা, লোল। শ্রাবণী হোসেন, তিশা আপু তুমি কি প্রেগনেন্ট? না আপু।
এখনো শিওর হয়নি।
বৃষ্টি আক্তার, নাইস আপু, রিপ্লাই দিও আপু, লাভ you আপুরা। Thank you, love you too.
Thank you.
Kazi Amir Hamza, আমার তোমাদের সুন্দর লাগছে, তোমাদের খুব ভালো লাগে। Thank you.
Thank you.
Monika Sathi, Tisha আপুর বাবু হবে, বাহ আখি আপু এত কিউট, পুরো একটা মায়াবী পুতুল। না আপু, আমার বাবু হবে এখনো কোনো ভিডিওতে আমরা বলি নাই, এখনো আমরা নিজেরাই জানি না, সো কিভাবে এটা বলা যায়।
হ্যাঁ।
আচ্ছা, বর্ষা খান, ভাইয়া আপনার ছোট বউটা শুধু তিশা আপুর সাথে ঝগড়া করে, আর আখি আপু তুমি সুযোগে এমন করছো, এটা কিন্তু ঠিক না। তিশা আপুর মনে হয় বেবি হবে, মিষ্টি কই ভাইয়া, দোয়া করি ভালো হয়ে যাবে। জানি না আমরা এখন এমন কিছু কিনা, তবে আমার প্রায় মাথা ব্যথা করে, আমার আজকে অনেক বেশি মাথা ব্যথা করতেছে। শুধু এই ভিডিওটা বানায় আমরা আর ভিডিও বানাবো না, এর আগে 2-3টা বানাইছি, তো এটা আজকের জন্য লাস্ট ভিডিও। ফিরোজ খান, এত চাপ নিলে তো অসুস্থ হবেই, ভিডিও, বিজনেস, এডিট, সংসার, পার্লারে যাওয়া, চাপ একটু কম নাও আপু, ভিডিও কমই দিও, ব্লগই দিও, ওইটাই দেখবো, তাও সুস্থ থাকো তুমি, দোয়া করি সুস্থ হও। Thank you আপু। আর আমি অসুস্থ হয়েছি দেখে তোমাদের এখন তোমাদের ভাইয়া বাকি ভিডিওগুলো এডিট করে, আমি শুধু ব্লগ এডিট করি আর হচ্ছে এই কোশ্চেন আনসারের ভিডিওটা এডিট করি, এছাড়া সবই তোমাদের ভাইয়া এখন এডিট করে।
শারমিন সাথী, আসসালামু আলাইকুম। ভ্লগ দেখে মনে হলো তিশা আপুর বাবু হবে আসলে। জানি না আপু, আমরা এখনো শিওর না, শিওর হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু তোমাদের সাথে আমরা সবই শেয়ার করি। আচ্ছা, আবার ইউটিউবের কমেন্ট, এনামুল হক, আমি তাবাসসুম আপু, আমি আচ্ছা এই কমেন্ট আমি পড়ছি, হ্যাঁ রিপ্লাই দিয়ে দিচ্ছি তাবাসসুম।
হুম।
আচ্ছা নেক্সট হচ্ছে আবার ফেসবুকে কমেন্ট, বানি ইসলাম, আখি আপু আর তিশা আপু তোমাদের মধ্যে কে বেশি রান্নাবান্নার কাজ করো, সংসারের কাজ কে বেশি করো? আপু সংসারের কাজ শুধুমাত্র তো রান্নাবান্না না, একটা সংসারের কাজ অনেক কিছু, তো আমরা ভাগাভাগি করেই করি এটা।
না, ভাগাভাগি করা বলতে আমাদের খালায় উনি মানে ম্যাক্সিমাম কাজ করে দিয়ে যায়। যেমন আমাদের তিনজনের যে কাপড় চোপড় গুলো জমা হয় এগুলো ধোয়া, তারপর ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, আর হচ্ছে আমরা রাতে যে খাবার দাবার গুলো খাই এই মানে থাল বাসন গুলো যা জমা হয় এগুলো সকালবেলা ধুয়ে দেওয়া যায়।
হ্যাঁ
আর এমনি তরকারি কোটা কাটা লাগলে ওইটাও করে দেওয়া যায়। তো দেখা যায় কি ম্যাক্সিমাম কাজই খালা করে দেওয়া যায়। এমনি রান্না বান্না টুকটাক আর এই ঘর টর মানে গোছানো টোছানো এগুলো দুজনে মিলেমিশেই করি।
গোছানো এগুলো আমরা মিলে ঝিলেই করে ফেলি,
কোন সময় দেখা যায় ওই সব করছে, আবার কোন সময় দেখা যায় আমি সব করছি, আবার দেখা যায় দুইজনে মিলেই করতেছে।
দুইজন মিলে করছি, এরকম হয়।
এটা কি মেন্টাল ইয়া মানে মন মেজাজের উপর, যখন দেখা যেতেছে আমার ভালো লাগে না তখন ও করে, আবার যখন দেখা যায় আমার ভালো লাগতেছে করতে তখন যে আমি সম্পূর্ণ ঘরটা গুছায় রাখি, মানে এরকম।
আমাদের মধ্যে এগুলো নিয়ে কোনো ই নাই। হ্যাঁ আবার মনে করো যখন, হ্যাঁ আবার মনে করো মাঝে মাঝে আমি ব্লগ নিয়ে ভিডিও এডিট নিয়ে বেশি ব্যস্ত থাকি, তখন ওই সব করে।
হ্যাঁ,
ধরো যে আমি, এটাও তো আমাদের কাজ, এটা আমাদের প্রফেশন।
আর ম্যাক্সিমাম কাজের প্যারাটা হয় রাতে, মানে রাতে দেখা যায় কি ঘুম আসে না, তখন কি করবো কি করবো চিন্তা, তখন এই কাপড় চোপড় গুলো আবার ভাঁজ করি।
তখন না ওর কি হয় জানো, ওর একটা তাল উঠে যায়, যত কাজ আছে সব ও করে।
তখন মানে তখন ইচ্ছা করে কি রান্না বান্না করার কাজগুলো যদি এখন আমি করে রাখি, কারণ এখন যেহেতু ভালো লাগতেছে, তো সকালবেলা উঠে দেখা যায় জাস্ট বসায় দিলেই হয়ে যায়, তো দেখা যায় এভাবে হয়ে যায়।
হ্যাঁ
আবার যখন দেখা যায় যে কাজ করতে একদম ইচ্ছা করতেছে না, তখন ওইভাবেই রেখে দেয়, তখন এসে খালা করে দেয় তারপরের দিন সকালে।
এটা মনে করো আমাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। আর সংসারের কাজ, আমাদের সংসার তো তিনজনের সংসার, খালা ম্যাক্সিমাম কাজ করে দিয়ে যায়, এরপর যা কাজ থাকে ভাগাভাগি করে আমরা করে ফেলি।
হুম।
তো আজকে যার যার কমেন্ট বাদ পড়ছে তারা কষ্ট পাবো না, আবার কোনো না কোনো ভিডিওতে সবার কমেন্ট পড়বো, ধৈর্য ধরে দেখো, কারণ একদিনে যদি সব কমেন্ট পড়তে যাই অনেক বড় হয়ে যাবে ভিডিও।
হ্যাঁ,
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।